আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের পছন্দের অডিও খুঁজে নেবেন। ধরেন আপনি Facebook, Messenger, IMO, Instagram, TikTok অথবা যে কোনো একটা প্ল্যাটফর্ম চালাচ্ছেন, চালাতে চালাতে আপনার কোনো একটা অডিও পছন্দ হয়েছে, আপনি চাচ্ছেন যে সম্পূর্ণ অডিওটা খুঁজে বের করতে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণ অডিওটা খুঁজে বের করা শিখে যাবেন। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করে দিই। সম্পূর্ণ অডিও খোঁজার আগে প্রথমে আপনারা আপনাদের ফোনে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে যাবেন, যাই এখানে লিখবেন গুগল, ঠিক আছে? সিম্পলি গুগলটা লিখবেন। গুগল লেখার পর যদি আপনাদের এখানে আপডেট লেখাটা থাকে আপনারা আপডেট করে নেবেন, ঠিক আছে? আমিও আমারটা আপডেট করে নিচ্ছি, কারণ আপডেট করে নিলে গুগলের যেই songsearch অপশনটা আছে সেটা আপনাদের ফোনে চলে আসবে। আমার গুগল প্রায় আপডেট হয়ে এসছে, আপনারাও আপনাদেরটা আপডেট করে নেবেন। ওকে, ওয়েট। ওকে, আমার গুগল আপডেট করা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আপনাদেরটা আপডেট করে নেবেন। গুগল আপডেট করার পর এবার আপনারা আপনাদের ফোনে শাটার নামাবেন, ঠিক আছে? নামানোর পর অনেকের ফোনে দেখা যাচ্ছে এইখানে সার্চ সং অপশনটা নাও থাকতে পারে এবং আপনি খুঁজে দেখলেন যে আপনার উপরে সার্চ সং অপশনটা নাই, ঠিক আছে? এর জন্য আপনি এইখানে এডিট অপশন দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর এখানে দেখবেন অনেকগুলো অপশন রয়েছে যেগুলো আপনি ওইখানে অ্যাড করতে পারবেন। সো আমি এখান থেকে songsearch এইটা অ্যাড করে নিচ্ছি। এখানে আমি অ্যাড করে নেওয়ার পর নিচে ডানে ক্লিক করে দিলাম। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমার songsearch চলে এসছে, ঠিক আছে? এবার আমি Instagram এ যাই, ঠিক আছে? Instagram থেকে যে কোনো একটা মিউজিক আপনাদেরকে খুঁজে দেখাই। ধরেন এখন আমি এই অডিওটা খুঁজবো, ঠিক আছে? এর জন্য আমাকে আমার ফোনে শাটারটা নামাতে হবে। নামানোর পর এইখানে songsearch, ঠিক আছে, এটাই ক্লিক করতে হবে। দাঁড়ান আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। অডিওটা সামনে থেকে শুরু হোক, নতুন থেকে। এই তো সং সার্চে ক্লিক করার পর গুগল আপনাদের অডিওটি শুনবে এবং আপনার অডিওটি খুঁজে নিয়ে আসবে। ওকে, এই যে চলে এসছে আমার মিউজিক, ঠিক আছে? মানে ওইখানে যে মিউজিকটা প্লে হয়েছে সেইটা আপনারা হুবহু পাবেন, কিন্তু কপিরাইট ইস্যুর জন্য আমি আপনাদেরকে অডিওটা শোনাতে পারলাম না, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। চলেন আবার একটা সার্চ দিয়ে দেখাই। ধরেন আমি আমার একটা অডিও পছন্দ হয়েছে, ঠিক আছে? এখানে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বাজছে সেইটা আমার পছন্দ হয়েছে, আমি এবার খুঁজবো, ঠিক আছে? তার জন্য প্রথমে আমার শাটার থেকে এখানে সং সার্চে ক্লিক করা লাগবে। সং সার্চে ক্লিক করার পর গুগল আপনাদের অডিওটি শুনবে এবং আপনার অডিওটি খুঁজে নিয়ে আসবে। ওকে, আমার সং মানে যে অডিওটা আপনি শোনাবেন সেটা খুঁজে পাওয়ার পর অটোমেটিক্যালি গুগল নিয়ে এসে
না, মৈত্রিয়ান ভিআইপি প্ল্যাটফর্মটা একেবারে দুর্দান্ত। গতকালই রেজিস্টার করেছি, টানা তিনবার সুপার।
এটাই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, দোয়া রইল আপনাদের জন্য।